হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নুসরাত জাহান চলে এসেছি মেসার্স দীপু এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথে F Z S version four Messi red বাইকটি আছে, যেটি পারচেজ করেছেন আমাদের সম্মানিত কাস্টমার স্যার। তো স্যার বাইকের কোন কোন দিক বিবেচনা করে বাইকটি পারচেজ করেছেন এবং স্যারের ফিলিংস কেমন সেটা এখন আমরা জেনে নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
আমি আমার নাম মোহাম্মদ কবির উদ্দিন, বাসা কার্পাসডাঙ্গা।
আপনার বাসা কোথায়? কি করেন আপনি?
আমি ব্যবসা করি।
স্যার, আপনি তো আমাদের কাছে এই বাইকটি পারচেজ করলেন, তো বাইকের কোন কোন দিক বিবেচনা করে আপনি পারচেজ?
এবার বাইকে মোটামুটি আমি শুধু কমফোর্ট এবং ব্রেকিং সিস্টেম এ দুটোর প্রতি বেশি বেশি আকৃষ্ট, এবং এ আমার একটা brand value brand value bike. আমার অনেকদিনের একটা স্বপ্ন ছিল, ওই স্বপ্নটা আজ পূরণ হইল।
স্যার, আপনি বাইকটি নেওয়ার পরে আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি খুব খুশি হয়েছি।
আর যেহেতু আপনি ঈদ অফারে বাইকটি নিয়েছেন, তাহলে তো আরো বেশি খুশি হওয়ার কথা।
হ্যাঁ, এই অফার, হ্যাঁ আরো বেশি খুশি হলাম এবং এই অপেক্ষায় ছিলাম যে এই অফার দেবো, তখন দেবো।
স্যার, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ স্যারের মূল্যবান কিছু সময় এবং বক্তব্য আমাদের সাথে শেয়ার করার জন্য। সো গাইজ, আপনারা যারা এই রমজান মাসের অফারটি মিস করতে চাচ্ছেন না, তারা দ্রুত চলে আসেন আমাদের শোরুমে। এই রমজান মাসের অফারে কিন্তু আপনারা প্রত্যেকটি বাইকের উপরে ক্যাশব্যাক অফার এবং সাথে গিফট হিসেবে একটি আকর্ষণীয় টি শার্ট পেয়ে যাচ্ছেন। তো এই অফারটি লুফে নিতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মেসার্স দীপু এন্টারপ্রাইজ, সদর হাসপাতাল রোড, চুয়াডাঙ্গা। Yes Yamaha.